ইলিশ খেতে কার না ভালো লাগে বলুন তো? আর সেটা যদি হয় ইলিশ পোলাও তাহলে তো কোনো কথাই নেই। তো চলুন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ পোলাও রেসিপিটি। আশা করছি রেসিপিটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। তো আমি এখানে ইলিশ মাছগুলো পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। আর রাখার পর আমি যেই মাছগুলো দিয়ে ইলিশ পোলাও রান্না করব এগুলোকে আমি লবণ দিয়ে ম্যারিনেট করে পনেরো থেকে বিশ মিনিট রেখে দিয়েছি। আর এইদিকে চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি দুই কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর পেঁয়াজগুলো আমি এখন বেরেস্তা করে নিব, একদম লালচে বাদামি কালার করে নিব। তো এখানে পেঁয়াজের তিন ভাগের দুই ভাগ আমি তুলে রেখে দিয়েছি আর এক ভাগ পেঁয়াজ আমি এখানে রেখে দিয়েছিলাম। আর এর মধ্যে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজের পেস্ট দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ একদমই লো হিটে রাখতে হবে, কারণ ওই যে পেঁয়াজ বেরেস্তার সাথে আর যেই পেস্টগুলো আমি দিলাম পেঁয়াজের, এটা খুব সুন্দরভাবে এটা আমি কষিয়ে নিব প্রায় পাঁচ মিনিটের মতো লো হিটে রেখে, যাতে নিচে থেকে লেগে না যায়। তো এই পর্যায়ে এসে আমি আরও কিছু উপকরণ এর মধ্যে অ্যাড করে দিব। তো তার মধ্যে দিয়ে দিব আমি দুই টুকরো তেজপাতা, সাথে দিয়ে দিব দুই টেবিল চামচ লবণ, দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো এবং সাথে দিয়ে দিব এক টেবিল চামচ রসুনের পেস্ট, এক টেবিল চামচ আদার পেস্ট। তো সব কিছু মিলে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। আর তারপর দিয়ে দিব আমি এক কাপ পরিমাণ টক দই। টক দই দেওয়ার পর আমি আরও দুই মিনিট লো হিটে কিন্তু রান্না করব, কারণ রান্না যত সময় নিয়ে করা যায় খাবারের টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। তো এখানে এই যে আমি পনেরো মিনিট ধরে মাছটা লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম আর সাথে নিয়েছিলাম কিছু কাঁচা মরিচ। কাঁচা মরিচ দিলে কিন্তু খাবারের স্বাদটা কিন্তু আরও বেড়ে যায় আর ঘ্রাণটাও অনেক ভালো আসে। তো এখন আমি ম্যারিনেট করে রাখা মাছগুলো এই তো ফ্রাই প্যানে দিয়ে দিব এক এক করে। আর এর উপরে আমি যে কাঁচা মরিচগুলো রেখেছিলাম এগুলো এখন আমি এখানে দিয়ে দিব, কারণ কাঁচা মরিচ দিলে অনেক বেশি ঘ্রাণ আসবে এখান থেকে। আর মাছগুলো কিন্তু খুব সাবধানতার সাথে দিতে হবে। মাছগুলো দেওয়ার পর কিন্তু একদমই নাড়াচাড়া করা যাবে না, কারণ লেগে গেলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, আর মাছগুলো ভেঙে গেলে কিন্তু পোলাওয়ের উপর ডেকোরেশন করতে একদমই ভালো লাগবে না। তো এই পর্যায়ে আমি এই যে কাঁচামরিচ দেওয়ার পর এখন আমি এই মাছগুলো কিন্তু ঢেকে দিব আর কি, আর নাড়াচাড়া করব না। প্রায় আমি পনেরো থেকে বিশ মিনিট এটা আমি লো হিটে রান্না করে নিব। তো যাই হোক, পনেরো থেকে বিশ মিনিট আমি এটা লো হিটে কিন্তু রান্না করে নিচ্ছি। আর আপনারা অবশ্যই খুব আলতো হাতে মাছগুলো কিন্তু খুন্তি দিয়ে নাড়বেন নাড়ার সময়, যাতে ভেঙে না যায় আর নিচ থেকে না লেগে যায়, এটা কিন্তু লক্ষ্য রাখবেন। তো যাই হোক, পনেরো থেকে বিশ মিনিট পর কিন্তু আমার এই মাছটা কিন্তু একদম পারফেক্টলি রান্না হয়ে গেছে। এখন আমি এখান থেকে মাছগুলো খুব আলতোভাবে কিন্তু তুলে নিব, যাতে মাছগুলো ভেঙে না যায়। তো সেই দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো আমি খুব সাবধানতার সাথে মাছগুলো কিন্তু তুলে নিয়েছি।
আর এদিকে পোলাওয়ের চাল আমি দশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো ফ্রাই প্যান থেকে মাছগুলো তুলে নেওয়ার পর এখানে আমি চালগুলো দিয়ে দিয়েছি। তো এখানে আমি এখন এই চালগুলো ভেজে নেব। আপনারা চাইলে অন্য কড়াইও ভেজে নিতে পারেন, কিন্তু আমি এটাতেই নিয়েছি কারণ এখানে তেল মশলাই ছিল। আমার এই ইলিশ বিরিয়ানিতে কোনো প্রকার পানি ব্যবহার করা হয়নি এখন পর্যন্ত। তো চালটা যখন ভাজা এই পর্যায়ে চলে আসবে, তো উপর থেকে কিছু চাল আমি একটা পাত্রে সরিয়ে নিলাম। আর নেওয়ার পর এখানে কিন্তু আমি ইলিশ মাছগুলো সেট করে নিয়েছি। আর সেট করার পরে কিন্তু উপর থেকে আমি যে পাত্রে চালগুলো সরিয়ে রেখেছিলাম সেটা আবার উপর থেকে কিন্তু ছড়িয়ে দিয়েছি ইলিশ মাছের উপরে। তো তারপর কিছুটা গরম পানি কিন্তু এখানে আমি অ্যাড করেছি। আর ফাইনালি পনেরো থেকে বিশ মিনিট আমি একদমই লো টেম্পারেচারে রান্না করেছি। তো তারপর এই যে আমার ইলিশ পোলাও কিন্তু একদমই রেডি, একদম ঝরঝরে হয়েছে। আর এত পরিমাণ ঘ্রাণ বের হয়েছে, পুরো বাড়ি যেন ঘ্রাণে মোমো করছে। তো খাবারটা যখন পরিবেশন করব তার আগে কিন্তু পোলাওগুলো হালকাভাবে সরিয়ে যে ভেতরে থাকা মাছগুলো কিন্তু আগে উঠে নিতে হবে যাতে ভেঙে না যায়, খুব সাবধানতার সাথে। তো তারপর যখন ডেকোরেশন করা হবে পোলাওগুলো দিয়ে তার উপরে মাছটা দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে কিন্তু পরিবেশন করবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন, আর অবশ্যই আপনাদের প্রোফাইলে শেয়ারে রেখে দেবেন যাতে আপনারা প্রয়োজন মতো দেখে নিয়ে রান্না করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।